বিবেকানন্দ বজ্রকণ্ঠে বলেছিলেন, হে ভারত, এই পরানুকরণ, এই পরমুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিঃস্বতা, এই সহায়তা, এই সম্বলিত উচ্চাধিকার লাভ করিবে, এই লজ্জাকর কাপুরুষতা সহায়তা বিহবঙ্গ স্বাধীনতা লাভ করিবে। অতএব স্বাধীনতা, বাবামণি বলছেন, উপাস্য আমার জীবন চরণে তোমার দুই উপহার। সেই স্বাধীনতা যাতে আমরা সত্যিকারের সংরক্ষক হতে পারি, তার জন্য বাবামণি আগে থেকে এই চরিত্র গঠন আন্দোলন, mass education and morality campaign আজ কত বৎসর হয়ে গেল, এখনো সময় আছে, লাগালে লাগিবে কাজে, যাহা জাগরে অলস মন শ্রীহরি বলিয়া। সত্যি আসুন, একই মিলন মঞ্চে সবাই আমরা বসেছি, এক মন এক প্রাণ এক আত্মা হয়ে। লক্ষ্য আমাদের কি? এ ভারত জাগবে আবার, জাগবে রে ভাই তপ বলে, এদেশের অতুল গৌরব ডুববে না অতল জলে। আর বাবামণি সেই তপস্যা করে গেলে, বেতপস্যার ফল শতাব্দীর পর শতাব্দী চলবে। দাদা বলছিলেন একটু আগে, as an idea, Swarupananda is the last word in the present world. Ages shall proclaim the name for long and worthy years. যুগের পর যুগ, সহস্রাব্দীর পর সহস্রাব্দী, যখনই শ্রেষ্ঠতম মহত্তম আদর্শের কথা উচ্চারিত হবে, সঙ্গে সঙ্গে একবার বাবামণির নামটি স্মরণ করতে হবে। কারণ সকল মহাপুরুষকে একত্র করলে, দাদা বলে গেছেন, যত মহামানব পৃথিবীতে এসছেন, ব্যাস, বশিষ্ঠ, বাল্মীকি, বিশ্বামিত্র, কপিল, কণাদ, যাজ্ঞবল্ক্য, ভৃগু, সনক, পতঞ্জলি, পুলহ, পুলস্ত্য, ক্রতু, গৌতম, মরীচি, অঙ্গিরা, শুকদেব, নারদ, জৈমিনি, পরাশর, শাণ্ডিল্য, সাবর্ণি, অষ্টাবক্র, দধীচি, দুর্বাসা, শ্বেতকেতু, আরুণি, উপমন্যু, আইন্ধব, বুদ্ধিধর্ম, ভরদ্বাজ, নচিকেতা থেকে শুরু করে আমাদের এক বর্তমান যুগের শ্রেষ্ঠ ঋষি বলবো শ্রীরামকৃষ্ণ, who are the embodiment of all past religious thoughts of India. His life alone may be understood what the Vedas, Vedantas really mean. আর শ্রীরামকৃষ্ণই বললেন, কৃষ্ণ জপ আর কালী জপ, দুর্গা জপ আর হরি জপ, একমাত্র শুদ্ধ ওঙ্কার জপই ত্রিসন্ধ্যা হয়ে যায়। ত্রিসন্ধ্যা গায়ত্রীতে লয় হয়, গায়ত্রী ওঙ্কারে লয় হয়। তাই শেষে বাবামণির কথা দিয়ে শেষ করি। ওঙ্কার তুমি মহামধুমম, তথাপি কেহ না দেখিল চাখি। ওঙ্কার তুমি ভাস্কর সম, তথাপি মুদিয়া রহিল আঁখি। সকল মন্ত্রতন্ত্রের মূল তুমি শাশ্বত চিরনির্ভুল।
তথাপি তোমার সাধনা হইতে নারী ও শূদ্রের দিয়াছে ফাঁকি। সত্য রক্ষা, ধর্ম রক্ষা, এভাবেই ওরা করিবে নাকি? সকলের এতে আছে অধিকার, নির্ভয় আমি করিব প্রচার। একটি প্রাণীও রাখিব না যা জপিতে নাম রহিবে বাকি। চিৎকার করি সহস্রবার এ নাম গাহিবে প্রাণের পাখি। একটি মন্ত্রে কোটি হৃদয়ের ঝঙ্কারি তোলা চায়, প্রণবিত তাহা সকল মন্ত্র ইহারই তো মাঝে পাই। বিশ্বের যত সম্প্রদায়, সকল জাতির সকল মায়ের সন্তান যারা যেখানে যে আছে সবাই সবার ভাই। ওঙ্কার মহামধুর মিলনে পর আর কেহ নাই। সকল মতের সকল পথে ঘুচাইয়া ব্যবধান, সকল মতের সমতা বিধান প্রণবের অবদান। কত আর তার কহিব মহিমা, আমি বলিহারি যাই, তাই অনুক্ষণ দিয়া প্রাণ মন ওঙ্কার গীতি গাই। সাকার হাকিয়া কহে নিরাকারে, থাকিস অন্ধকারে, খুঁজিস তাহারে বৃথা বারে বারে, আমি চোখে দেখি যাই। নিরাকার কহে নিষ্ফল নহে, আধারে আলোক খোঁজা, নিজ হাতে গড়ি কল্পিত হরি, বৃথা যে তোদের পূজা। রূপের ছানিয়া স্বপন বুনিয়া, মনের বিলাস কোথায় মিলিবে ব্রহ্মানন্দ সাধনের মধু। সাধক ডাকিয়া কহে বাঁধইয়া, কোথায় কলহ বাড়ে। নিরাকার আর সাধনা শাখা মিলিয়াছে অহংকারে। শুষ্ক অসীম মিথ্যা শশে অপবাদ করি দূর প্রণব সাধনে বিশ্বের মনে প্রেম সুধা ভরপুর। সেই প্রেম সুধা অমৃত আমরা পান করছি। ওম অমৃতম সুন্দরম শান্তম ওম ধৃতম প্রেরণা জগৎ যেন ত্রৈলোক্যং জায়তে যত। আর শেষে বলছি ওম নির্মলং নিষ্কলং পূর্ণং বেদবুদ্ধের বিমর্দকম স্বরূপং সর্বভূতান অখণ্ডং নাদরূপকম বিজ্ঞানং পরমং ব্রহ্ম চিদানন্দ ঘনং শুভম ব্রহ্মেন্দ্র বিষ্ণু রুদ্রাস্য ধ্যায়ন্তি যমহর্নিশম গায়ন্তি ঋষয় দেবা ভক্তি ব্যাকুল চেতস সর্বং অহমিকাং ত্যক্ত্বা মহামন্ত্র ভজাম্যহম। সবাইকে আমার সশ্রদ্ধ সমস্ত প্রণতি এবং পবিত্র জয়।